Welcome to 4BouVlog।
সবাইকে আমি কলাকুঞ্জ নিকেতনকে অনেক শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। আমি হাওড়ায় যখনই আসি জ্যামজট পেরিয়ে, তারপরেও এই মফস্বলটাকে রিলেট করতে পারি, কারণ আমি নিজে একটা মফস্বলে বড় হয়েছি। আমি বেলঘরিয়ায় থাকতাম ছোটবেলা থেকে, এইরকমই একাডেমিতে নাচ গান শিখে বড় হয়েছি, যেমন আর পাঁচটা বাড়ির বাচ্চারা বড় হয়। তাই যখনই আমি বরং সাউথ ক্যালকাটার সঙ্গে অনেক মানে খুব একটা রিলেট করতে পারি না, কারণ আমি তো ওরমভাবে বড় হইনি। আমার বড় হওয়াটা অনেক বেশি এইরকম একটা ছোট জায়গায়, যেখানে এরকম আমাদেরও বেলঘরিয়াতে ছিল এরকম একটা একাডেমি, যেখানে সব রকম ডিপার্টমেন্টস ছিল, যে যেটা শিখতো শিখতো। আমি হয়তো ওখানে একই জায়গায়।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই ঠিকই ভাবছো। তোমরা এতক্ষণ যাকে দেখলে স্টেজে বক্তৃতা দিতে, উনি হলেন জনপ্রিয় বাংলা সিরিয়াল জগতের খুব চেনা একজন মানুষ, স্নেহা চ্যাটার্জি। আমার তো ভীষণই ভালো লাগে ওনাকে। তোমরা কে কে ওনাকে চেনো বা ওনার সিরিয়াল সিনেমা দেখেছো কমেন্ট করে জানিও। উনি এখানে গেস্ট হিসেবে এসেছিলেন। আর এটা যে হচ্ছে, এটা মামামের যোগা ক্লাসের একটা অনুষ্ঠান ছিল, স্টেজ প্রোগ্রাম। মামামের যিনি ম্যাডাম আছেন, উনি একটা নতুন ক্লাস ওপেন করেছেন এই একাডেমিতে। আর সেখানেই ম্যাডামের কয়েকটা স্টুডেন্টকে নিয়ে ম্যাডাম গিয়েছিলেন স্টেজ প্রোগ্রামে। আর ওই প্রোগ্রামটারই ভিডিও ক্লিপ তোমরা এখন দেখছো। আর তোমরা দেখো এই ছোট ছোট ছেলে মেয়েগুলো কি সুন্দর যোগা করছে। এখানে চারজন গিয়েছিল, ম্যাডাম যাদের সিলেক্ট করেছিলেন, আর খুব সুন্দরভাবে মঞ্চে যোগা করে দেখাচ্ছে। মামামের এগুলো সিনিয়র দাদা ভাইরা, দাদা ভাই দিদি ভাইরা। আর তোমরা কে কে যোগা পছন্দ করো বা কে কে যোগা করো কমেন্ট করে জানিও। আর দেখো তো তোমাদের ভালো লাগছে নাকি স্টেজ প্রোগ্রামটা দেখতে। এখানে সাউন্ডটা দিতে পারতাম, কিন্তু এখানে একটা গান ছিল, আর তোমরা তো জানোই গানটা যদি এখানে থাকে তাহলেই ভিডিওটায় কপিরাইট পড়ে যাবে। গানটার সাথে দেখলে তোমাদের হয়তো আর একটু বেশি ভালো লাগতো প্রোগ্রামটা দেখতে, কিন্তু ওদের বডি ল্যাঙ্গুয়েজগুলো এত সুন্দর, ভাঁজ, বডির ভাঁজগুলো দেখো একবার, কতদিন প্র্যাকটিস করেছে ওরা, তাই এত সুন্দর সুন্দর ব্যায়াম করে যোগা করে দেখাতে পারছে আমাদের সামনে। আর সবাই তো খুব মুগ্ধ হয়ে দেখছিল। ওরা অনেক জায়গায় কম্পিটিশানেও যায়, সেখানে গিয়ে ভালো ভালো প্রাইজও পায়। আর এখানে তো আজকে একটা স্টেজ প্রোগ্রাম ছিল, দেখো কতজন ভিডিও করছে, ক্যামেরা করছে।
বডিগুলো একদম ফ্লেক্সিবল হয়ে গেছে। যদিও ওরা অনেক দিন থেকে শিখছে, মামামের এই কয়েক মাস হয়েছে। আর মামাম তো এখন বড্ড ছোটো, তাই যারা একটু সিনিয়র, যারা একটু মানে ভালো করে প্র্যাকটিস করে তুলে নিয়েছে ম্যাডাম, তাদেরই সিলেক্ট করেছেন এই অনুষ্ঠানটার জন্য। কিন্তু আমার মনে হলো এটা শেয়ার করি যাতে তোমরাও দেখতে পারো আর মামামও দেখতে পারে। দেখো একবার, এখানটা একবার দেখো, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করছে ওরা, ভীষণই ভালো। তোমরা প্রোগ্রামটা দেখো আর কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এই একাডেমিটায় কিন্তু শুধু ব্যায়ামের যে ক্লাস হয় তা না, এখানে অনেক কিছুই শেখানো হয়। বড়দেরও এখানে ক্লাস হয় ব্যায়ামের, নাচ গান। তোমরা যদি কেউ অ্যাড্রেস জানতে চাও অবশ্যই কমেন্ট করো, অ্যাড্রেস বলে দেবো কোথায় হয় এটা, আমাদের কাছাকাছি। এখানে উপস্থিত ছিলেন স্নেহা চ্যাটার্জি গেস্ট হিসেবে, আরও অনেক মানুষই ছিলেন, স্পেশাল গেস্ট হিসেবে উনি ছিলেন। এই যে যোগা এখন প্রদর্শন শেষ হলো। আর হলটাও খুব ভালো ছিল, খুব বড় একটা হল। এবার ওরা ওদের মতো করে প্রণাম করে ওদের প্রোগ্রামটা শেষ করলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখেছো প্রণামটাও ম্যাডাম কি সুন্দর তুলিয়েছে ওদের দিয়ে, খুব সুন্দর তুলিয়েছেন ম্যাডাম। এত যত্ন করে মনোযোগ সহকারে ওদের ব্যায়ামগুলো শেখান যাতে ওরাও খুব সুন্দরভাবে তুলে নিতে পারে। চারজন একই সঙ্গে একই স্টেপে কি সুন্দর না করছে, খুব সুন্দর করছে। তো বন্ধুরা, এই ছোট ছোট বাচ্চাদের প্রোগ্রামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের লাইক কমেন্ট শেয়ার পেলে তবেই তো ভিডিও বানানোর উৎসাহ আমাদের আরও বাড়বে। আর এই যে যোগার মাঝখানেই সাইডে দাঁড়িয়ে আছেন ম্যাডাম। ম্যাডামকে যদিও ভালো করে দেখা যাচ্ছে না, কারণ অনেকটাই ভিড় ছিল। আর এই ভিডিওটা তো আমার করা না, তাই ম্যাডামকে ঠিক মতো নেওয়া হয়নি ভিডিওটায়। যিনি ভিডিওটা করেছেন, ওই যে ম্যাডাম দাঁড়িয়ে আছেন, এক ঝলক দেখা গেল। এই যে এই ভদ্রলোক ভিডিও করছেন, ওনার সাইড দিয়ে ওইখানে চশমা পরা একজন মহিলা, উনিই হলেন ওই ভদ্রমহিলাই হলেন মামামের যোগার ম্যাডাম। এখানে আরও অনেক প্রোগ্রাম হয়েছিল, নাচের প্রোগ্রাম, কিন্তু আমাদের এখান থেকে যেহেতু যোগার ক্লাস, মামামের যোগার ক্লাসেই গিয়েছিল চারজন, তাই যোগার ক্লাসের ভিডিওটাই আমি করেছিলাম, আর কিছু ভিডিও করা হয়নি। নাচের ভিডিও একটা ছিল, নাচের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। পরের দিনটা ছিল শিক্ষক দিবস, তাই শিক্ষক দিবসের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এটা মাম্মামের স্কুল, এখানে স্কুলের স্যার ম্যাডামরা সবাই আছেন। এই যে হয়তো মাম্মাম তোমাদের সাথে ভাগ করে নিলাম মামামের স্কুলে শিক্ষক দিবস উপলক্ষে পালন করা হয়েছিল যেগুলো। আর এটা ছিল সন্ধেবেলায় মামামের টিউশনে, মানে মামাম যেখানে পড়তে যায় দিদির কাছে শিক্ষক দিবস পালন করা, সেখানেরও কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা মামামের টিউশনের ম্যাডাম আর ম্যাডামের পাওয়া উপহারগুলো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। Bye bye. Thanks for watching this video.